আমার পোলার বউটা ঘরে নাই, আছে কিপটাই। আমার পোলা একটু ডিম ভাজা খাইতে যাইছে, একটু বেশি তেল দিয়ে ভাজা পছন্দ করে, একটা ডিম ভাজে। কিপটায় ঘরে নাই কা আমার পোলাটা হে যায় সকাল ফজরের সময়, খাইতেও পারে না কিপটার জ্বালায়। একটু বেশি তেল দিয়া বাইজা থুয়া দিই।
শাশুড়ি কি করেন আপনি? হ্যাঁ, আপনার এত বড় সাহস, আপনার তো তেলা গেলা নিয়ে নিছেন, কি করেন আপনি? করেন কি?
আমি পোলা একটু ডিম ভাজাটা পান্তা ভাত খাইতে চাইছি, বেশি
হ্যাঁ, আপনি পোলা খালি তিন বার বান্দাবাদি খাইবো বান্দাবাদি খাইবো, আর কোনো কাম নেই। আপনি পোলা সকালবেলা না খেয়ে গেল।
দেও দেও অন করো খেলি, কারণ পোলার একটু পানি ভাতে তো খাইতে চাইছে, একটু দেও তেলটাও দাও ডিমটাও দাও নিয়ে
তেল কেমনে জানেন কি? আপনি না কইছিলাম ছোট একটা বোতল নিতে লিগা, পরে এইখানে ফুটা করে নিতে গেছিলাম, আপনি হ্যাঁ করছেন?
না কালকে করবো কইছি।
কালকে পারবেন। আপনারা কাছে বাইরে চুলা কাটতে চুলার মধ্যে রাঁধতে, আপনি যে গ্যাসটা মাজাইতেছে, এই গ্যাসটা জানেন কয়টা টাকা কিনে আনছি আমি? হ্যাঁ, আপনার কোনো কোনো উস আছে?
আরে রাগ করো কে, দাও দাও একটু দে।
কি করে কি করে করে কি করে কি করেন কি? দেখছেন কত একটা বোতল নিয়ে নিছেন, যদি গপ গপ সাপ করে দেয় তখন খাইবো কেমনে? ডিম খাইবো না তেল খাইবো? আমি ঠানি দিতাছি, এটুক দা চার পথ রানবেন। ধরেন ডিম ভাজবেন, দুপুরের তরকারি রানবেন, রাতের তরকারি, কালকে সকালে নাস্তা রানবেন।
এটুক দে, এত দে তো একবেলা খাওয়া নিয়ে না।
এক বেলা এত খাই খাই পেলা পোলারতেছে, এমনি বাড়াই দিচ্ছেন, আরো বাইরে যাবো গা, এটা দিয়ে রান্ধেন।
ইয়া দিয়া কি স্বাদ হইব রান্ধনি। আমার কলম কি বউ না কইছে চার বেলা রানতে। আল্লাহ বাবা, আমার বউ তো তেল দিব না, চুরি করেও তো নিতে পারবো না। এসে পোলার কাছে বিচার দিয়া আবার বাপের বাড়িতে যাইব।
এ কই যান কই যান, খারান খারান,
কি হয়েছে?
যাইতেছেন কই?
যাই একটু ঘুরে আসি, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি।
দেখি মানি ব্যাগটা দেন দিচ্ছি, একটু দেখি।
কে কি লাগবে? মানি ব্যাগ দেখা লাগবে এখন আবার?
হ্যাঁ দেন দেখি একটুখানি। কয়টা আছে
টাকা নাই।
পকেটে? কোনো ট্যাটু আছে?
কেন আছে?
দেখি।
ঠিক আছে,
এত টাকা কি লিখে উঠেছেন?
গেলাম ব্যাংকে থেকে।
কি করবেন এত টাকা দিয়া?
এ বাইরে যেতেছি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি, ঘুরে ঘুরে আসি।
আজকের প্রথম আমার না জিগায় কোনো টাকা টুকা উড়াইবেন না, বুঝছেন? যত যাইতেছেন বাইরে যান, সমস্যা নাই। কয়টা দিব? পঞ্চাশটা হইব?
আর বাইরে তো আড্ডা দিতে বন্ধু বান্ধব অনেক ঘুরতে হইব, টাকা লাগবে তো।
পঞ্চাশটা দেই?
পঞ্চাশ টাকায় কি হইব? পঞ্চাশ টাকা তো চার বিলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না, একশো টাকা দিলাম। একশো টাকা দিয়া বন্ধু বান্ধব মিষ্টি খাক, চা খাক, বিস্কুট খাক, সিগারেট খাক, যা মন তা খাক, এটা দিয়া, হ্যাঁ এটা দিয়ে হইব।
একশো টাকা দেখি এত কিছু হয়?
বাবা খাড়াও খাড়াও, কই যাও?
কি হয়েছে বাইরে?
আমার এখন আমার ওষুধ শেষ, আমার সময় আমার ওষুধ কিনবো।
আমার কাছে তো কোনো টাকা নাই।
পোলা বউ তো কিপটার কিপটা, পোলারও কিপটা বানাই দিয়েছে।